আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আসছি। ভিডিওটাকে টান দিবেন না, কথাগুলো শুনবেন। কিছু আমাদের গোপালগঞ্জবাসী ভাইদের কিছু ব্যাখ্যা দিই। ওনারা চাইছিল ছক্কা চার মারিবার লাই, আমাদের সেনাবাহিনী বল করব, ওনারা ছক্কা চার মারব। কিন্তু ওনারা অনেক কিছু বুঝতে পারে না যে প্রথম তো একটু স্লো বল দিছে বা স্পিনার করছে, পরে দেন ফাস্ট বল দিছে, দেন বোল্ড হয়ে গেছে, দেন আর বুঝতে পারে না, দেন ভুল করছে এটা আরে। তো সেনাবাহিনী কি জিনিস এটা বুঝি গেছে। যেরকম সেনাবাহিনীর প্রথম প্রথম স্লো বল দিছে, স্প্রিং বল দিছে, চেষ্টা করছে ফিরছে। পরবর্তী দেন শোয়েব আক্তারের গতি, নিউজিল্যান্ডের শ্যানবর্নের গতি, অস্ট্রেলিয়ার ব্যাটলির গতি, বলগুলো দেন করছে, দেন আসতে করে স্টাম্প আউট হয়ে গেছে, মাঝখানের স্টাম্প নাই। তো মাঝখানে কি হয়েছে এগুলা দিয়ে আর বললাম না। তো স্টাম্প দূরের কথা, তার একবারে বলের লগে তার ফাটা সব লাল হয়ে গেছে। তো আমি এইভাবে ব্যাখ্যা দিই, যে তো ওই লাল লাল এগুলো লই আমি ব্যাখ্যা দিলাম না, যেহেতু একটু ভালোভাবে বলা ভালো। তো হেরা অনেক কিছু মনে করছে যে মনে হয় আমাদের সেনাবাহিনীরা স্লো বল করব। প্রথম স্লো বল দিয়ে একটু লোভ দেখাইছে আর ছয় ছক্কা ছয় ছক্কা মারি পেলাই আর, কিন্তু যেন শুরু করছে যেন গতিতে বল করা, তেন হেরা মনে করছে, তেন ওই সময় ক আব্বারে মারে বাবারে গেছি রে গেছি রে গেছি রে, যে আমরা তো বুঝি না, অনেক লেখা মাপ চাইতেছে যে আমি আমরা মনে করছি আপনি স্পিন বল করবেন বা স্লো বল করবেন। এখন যে শোয়েব আক্তারের গতি, ব্যাটলির গতি, নিউজিল্যান্ডের ওই যে এই কি জানি এটা ভুলি গেছি, সে গতিতে বল করে ফুলুস সাথে। তো এই জিনিসটা গোপালগঞ্জের লোকবাসীরা এখনো বুঝে না। তো এটা একটা হাস্যকর কথা। মানে লাস্টে এমনভাবে বল করছে, ছয় সাইড তো দূরে, ছয় তো দূরে কথা, সাইরও মারার এক রানও লইতে পারে না, খালি স্টাম্প, খালি স্টাম্প, খালি স্টাম্প, খালি স্টাম্প, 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 বলের লগে কিন্তু দেখেন ফাটা লাল হয়ে যায়, ফাঁসা লাল হয়ে যায়, এমন গতির বল করছে। আর হেরা মনে করছে বলগুলা মনে হয় এটা হইলো প্লাস্টিকের, কোনো ব্যথা পাইব না, বল দিয়ে আসতে হলো লোয়ার লোয়ার বল। আমি কি বলবো আর কি আসবো। আজকে দেখলাম খালি গোপালগঞ্জের বিষয় নিয়ে সবাই ভিডিও করতেছে। আমি কই সবার সবাই করছে অন্য ধরনের, আমি একটু ব্যতিক্রম ভিডিও করি গোপালগঞ্জের বিষয়। তো এরা এখন বুঝছে সেনাবাহিনী কি জিনিস, সেনাবাহিনীর বল কিরকম স্পিরিট, এটা বুঝতে হবে। সেনাবাহিনী প্রথম একটু স্লো বল করছে, একটু স্পিনার বল করছে, এরা বুঝে না যে মাঝে মাঝে যে এমনভাবে গতি সরাই দিব, গতির লগে আগুন বার হইব। তো এই জন্য গোপালগঞ্জবাসী পরে লাস্টে মাপে চাইছে, কইতেছে যে আস্তে আস্তে বল করেন, কথা বুঝছেন? তো আস্তে বল করছে না করছে সবাই দেখছেন। তো সবার কাছে বিচার দিলাম ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।